নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সবাইকে জানাই বাসন্তী বাসন্তী দুর্গাপুজোর অনেক অনেক শুভেচ্ছা। বসন্তকালে মা দুর্গার মেন পুজো হয়ে থাকে। শরৎকালে আমরা যে মা দুর্গার আরাধনা করে থাকি সেটা হচ্ছে শারদীয়া দুর্গাপুজো বা অকাল বোধন, যে পুজো করেছেন ভগবান পুরুষোত্তম রামচন্দ্র। তবে এই সময়ে মা মহিষাসুরকে মর্দন করেছিলেন। এইটাই হচ্ছে মায়ের আসল পুজোর সময় চৈত্র মাসে। তবে এবছর তিথি হিসাবে পড়েছে বৈশাখ মাসের ১ তারিখ থেকে শুরু হয়েছে মায়ের পুজো। ১ তারিখ হচ্ছে মায়ের ষষ্ঠীর মহাপুজো। তাই আজকে আমি চলে এসেছি মুর্শিদাবাদ জেলার লালবাগের কাছে ডাহাপাড়া ধাম। ডাহাপাড়া ধামে হয় বাসন্তী দুর্গাপুজো। আমরা এখন আছি ডাহাপাড়া মন্দিরে। এখানে গরমের মধ্যে এসে শীতলতা লাভ করছি। কিরীটেশ্বরী মায়ের দর্শন করলাম। এবার তোমাদের নিয়ে যাব, তবে এইগুলো আমি ভিডিওতে দেখাবো না, তোমাদের আমি সোজা গিয়ে হাজির হব ডাহাপাড়া ধামে, যেখানে হচ্ছে মা বাসন্তী দুর্গার আরাধনা। চৈত্র মাসের ষষ্ঠীতে মায়ের বোধনের মাধ্যমে শুরু করা যাক আজকে ভিডিও। আর আজকে ভিডিও ভালো লাগলে কী করবা? লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব।
আজ মহাষষ্ঠী, বিকেলবেলায় মা দুর্গার বোধনের মাধ্যমে শুরু হবে বাসন্তীকালীন বাসন্তী দুর্গাপুজো। তার আগে আমরা এসে উপস্থিত হয়েছি ডাহাপাড়া, যেখানে পুজো মণ্ডপ প্রস্তুতি হয়ে গেছে, প্রস্তুতি চলছে মা দুর্গার।
তোমাদের সামনে তুলে ধরলাম ডাহাপাড়ার যে মন্দির দেখতে পাচ্ছ, মন্দির তুলে ধরলাম। এবার তাহলে প্যান্ডেলের ভিতরে যাওয়া যাক এবং দেখে নেওয়া যাক মা বাসন্তী দুর্গা।
আমরা যখন পুজো মণ্ডপে গেছিলাম তখন ষষ্ঠীর দিন বিকাল 3:45 বাজে। তবে মায়ের মন্দিরের দেখলাম মায়ের কাজ এখনও অনেকটাই বাকি আছে। মা দশভুজা দশপ্রহরণ ধারিণীকে এখন সাজানোর কাজ চলছে। মায়ের মুখমণ্ডল দেখো কত উগ্র চণ্ডা প্রচণ্ডা চণ্ডগ্রা চণ্ড নায়িকার মতো লাগছে। মা দুর্গা মহিষাসুরকে মর্দন করছেন। এখন মহিষাসুরের চক্ষুদানের পালা চলছে। মা দুর্গাকে সাজানো চলছে। ধীরে ধীরে সেজে উঠছে দশ প্রহরণ ধারিণী মা দুর্গা। তার সঙ্গে তার ছেলে মেয়েদেরও সাজানোর কাজ চলছে। দেখো কত সুন্দরভাবে মা সরস্বতী, দেব সেনাপতি কার্তিককে সাজানো হয়েছে। এখন চুল লাগানো এবং সম্পূর্ণ বিবিধ অস্ত্র প্রহরণে দেবীকে সাজানো এবং সমস্ত অলঙ্কারে সুসজ্জিত করার কাজ চলছে। আমরা দর্শন করছি মা দুর্গার দশপ্রহরণ ধারিণীর সুন্দর বিগ্রহ। পুজোর অবস্থান তোমাদের আগেই বলেছি, তোমরা এসে মায়ের দর্শন করতে পারো। ঠিক কত সুন্দর লাগছে মাকে। জয় মা দুর্গা, জয় মা দুর্গা।
দেখো, ষষ্ঠী পুজোর আরও কিছুক্ষণ টাইম আছে, তার আগে প্রতিমা শিল্পী এখন মা দুর্গার শেষ মুহূর্তের প্রস্তুতি করছে। দেখতে পাচ্ছি মায়ের কোথাও চক্ষু অঙ্কন বা কোথাও সাজ পরানোর কাজ চলছে। সেই অবস্থায় তোমাদের সামনে আমি এখন তুলে ধরবো। দেখো মা দুর্গার দর্শন, বাসন্তী দুর্গার।
দেখো তোমাদের সামনে তুলে ধরলাম ডাহাপাড়া যে বাসন্তী দুর্গাপুজো সেটা দেখালাম তোমাদের। আজকে ষষ্ঠীর দিন বিকালবেলায় মায়ের শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। মণ্ডপসজ্জা প্রায় হয়ে এসছে, তবে মায়ের কাজ কিন্তু এখনও কিছু বাকি আছে। যেহেতু সন্ধ্যেবেলায় ষষ্ঠী পুজো হবে, তার আগে প্রতিমা সম্পূর্ণরূপে তৈরি হয়ে যাবে। মাকে এখন চলছে সাজানোর কাজ। ঘরের মেয়ে ঘরে এসছে, তাই মন ভরে মাকে যতটা সম্ভব সাধ্যমতো সাজিয়ে দেওয়ার চেষ্টা চলছে এখন ডাহাপাড়াতে। ডাহাপাড়া মানে ইছাইগঞ্জ ফেরিঘাট ওই পারটা, ওই পার করে এসে ডাহাপাড়া জগৎবন্ধু ধাম যাওয়ার রাস্তায় পড়বে কিন্তু এই পুজো মণ্ডপ। গঙ্গার ঘাট থেকে পুজো মণ্ডপে তোমরা পায়ে হেঁটে আসতে পারবা, দর্শন করে নিতে পারবা মা জগৎজননী জগৎ গৌরী মা বাসন্তী দুর্গা। কেমন লাগলো যে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো পুজো মণ্ডপে, অন্য কোথাও, অন্য কোনো দিন। ভালো থাকবা ততদিনের জন্যে। ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্যে। নমস্কার।